একটা ছোট্ট গ্রামে থাকত তন্ময় নামে এক বাচ্চা ছেলে। তন্ময় খুব সাধারণ ছেলে হলেও তার স্বপ্ন ছিল অনেক বড়। সে সবসময় ছবি আঁকতে ভালোবাসত, কিন্তু তার কাছে ভালো কাগজ, রং, পেন্সিল কিছুই ছিল না। পুরনো খাতার পাতায় টুকটাক আঁকিবুকি করেই তার দিন কেটে যেত। একদিন দুপুরবেলা তন্ময় নদীর ধারে বসে আকাশের দিকে তাকিয়েছিল। সে ভাবছিল, ইস, যদি আমার কাছে এমন এক জাদুর পেন্সিল থাকত, যেটা দিয়ে আঁকা জিনিসগুলো সত্যি হয়ে যেত। হঠাৎ করেই ঝোপের ভেতর থেকে এক বৃদ্ধ বেরিয়ে এলো। বৃদ্ধ লোকটা দেখতে একেবারে সাধুর মতো। তিনি হাসি মুখে তন্ময়কে একটা সোনালি রঙের পেন্সিল দিয়ে বললেন, বাবা, এটা জাদুর পেন্সিল, তবে সাবধানে ব্যবহার করো, শুধু প্রয়োজনীয় জিনিস আঁকবে। তন্ময় অবাক হয়ে সেই পেন্সিল হাতে নিল। বাড়ি ফিরে সে পরীক্ষা করতে লাগল। প্রথমে সে একটা ছোট্ট আম গাছ আঁকল। চোখের পলকেই সামনে আসলেই একটা আসল আম গাছ দাঁড়িয়ে গেল। তারপর সে একটা বই আঁকল, বইটা সত্যি হয়ে গেল। তন্ময় আনন্দে লাফাতে লাগল। ধীরে ধীরে গ্রামে সবাই খবর পেয়ে গেল যে তন্ময়ের কাছে নাকি এক জাদুর পেন্সিল আছে। গ্রামের দরিদ্র লোকেরা তার কাছে এসে বলল, আমাদের খাবারের জন্য কিছু আঁকো। তন্ময় তাদের জন্য ভাত, ডাল, সবজি, ফল আঁকল, আর সবার মুখে হাসি ফুটে উঠল। সবাই তাকে আশীর্বাদ করতে লাগল। কিন্তু গল্পে মোড় আসে যখন গ্রামের লোভী জগন নামের এক ধনী লোক তন্ময়ের পেন্সিল দখল করতে চাইল। জগন তন্ময়কে প্রলোভন দিল, আমাকে ওই পেন্সিলটা দিয়ে দে, আমি তোকে অনেক টাকা দেব। কিন্তু তন্ময় রাজি হল না। জগন রাতে চুপিসারে তন্ময়ের ঘর থেকে পেন্সিল চুরি করে নিল। পরের দিন সকালে জগন পেন্সিল দিয়ে নিজের জন্য সোনা আঁকতে লাগল, কিন্তু আঁকার সাথে সাথে সোনা না হয়ে বড় বড় সাপ বেরিয়ে এলো। জগন ভয়ে চিৎকার করে পালাতে লাগল। তখন সেই সাধু আবার হাজির হলেন। তিনি হেসে বললেন, এই পেন্সিল কেবল সৎ মানুষের জন্য, লোভী লোকের হাতে এটা কখনো কাজে লাগবে না। পেন্সিলটা আবার তন্ময়ের কাছে ফিরে এলো। তন্ময় প্রতিজ্ঞা করল, সে আর কোনো লোভে পড়বে না, সে শুধু দরিদ্র মানুষদের সাহায্য করবে। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতে শুরু করল। এভাবেই তন্ময়।